সব আরবি জানে না। মাফি মালুম কুল্লু আরবি। মাফি মালুম জানে না, কুল্লু আরবি সব আরবি। মাফি মালুম কুল্লু আরবি সব আরবি জানে না। সে সৌদি এসেছে এক বছর। হুয়া ওয়াহেদ সানা ইজি সৌদি। হুয়া মানে সে, ইজি মানে আসা, ওয়াহেদ মানে এক, সানা মানে বছর। হুয়া ওয়াহেদ সানা ইজি সৌদি, সে সৌদি এসেছে এক বছর। সে নতুন লোক। হুয়া নফর জেদিদ। হুয়া মানে সে, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। হুয়া নফর জেদিদ, সে নতুন লোক। ওকে, আমি এখন বুঝেছি। খালাস আলহিন আনা মালুম। খালাস মানে শেষ বা ওকে, আলহিন মানে এখন, আনা মানে আমি, মালুম মানে জানা বা বোঝা। খালাস আলহিন আনা মালুম, ওকে, আমি এখন বুঝেছি। বস, আমি দুঃখিত। মুদির আনা মালিশ। মুদির মানে বস, আনা মানে আমি, মালিশ মানে দুঃখিত বা ক্ষমা চাওয়া। দুঃখিতকে আরেকটি আরবি বলা হয় আসিফ। আসিফ মানে দুঃখিত। সে কিছু জানে না। হুয়া মাফি মালুম সাই। হুয়া মানে সে, মাফি মালুম জানে না, সাই মানে কিছু। হুয়া মাফি মালুম সাই, সে কিছু জানে না।